হ্যালো বন্ধুরা, আরও একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে এসে গেছি। দেখো, আজ আমি তোমাদের রান্না করে দেখাবো Macher tel diye pui sakh। আমি কিভাবে তৈরি করি সেটা দেখার জন্য পুরো ভিডিওটা কিন্তু বিনা স্কিপ করে দেখো। তো দেখো, এখানে আমি কেটে নিয়েছি পাঁচশো থেকে একটু বেশি puisakh, আর নিয়ে নিয়েছি এরকম ডুমো ডুমো করে আলু আর কুমড়ো। তোমরা চাইলে তোমাদের মন পছন্দ অনুযায়ী আরও কিছু সবজি এর মধ্যে কিন্তু অ্যাড করতে পারো। আর এখানে ডাঁটাগুলো যেহেতু অনেকটা মোটা ছিল, তো আমি দুটো সিটি মেরে ডাঁটাটাকে একটুখানি সেদ্ধ করে নিয়েছি। এখানে নিয়েছি রসুন কুচি, আদা কুচি, আর এখানে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর এখানে কিন্তু কিছু গোটা রসুনও আমি নিয়েছি। এখানে মাছের তেলটা আমি ভালো করে পরিষ্কার করে বেছে নিয়ে ধুয়ে নিয়েছি। তো সেটাকে এখন চলো তোমাদের রান্না করে দেখাই। তো এখানে আমি কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তো খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, যেহেতু তেল দিয়ে আমরা রান্না করব, পরে দেখবে অনেকটা তেল বেরিয়ে আসছে। এর মধ্যে দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে আমরা একটু সুন্দর একটা স্মেল আসা পর্যন্ত এটাকে ভেজে নেব। তোমরা চাইলে এর মধ্যে জিরে ফোড়ন দিতে পারো, অনেকে জিরে ফোড়ন দিয়েও করে। এর মধ্যে কিন্তু আমি পেঁয়াজ রসুনটাকে আগে ভেজে নেব না, আমি আগে এর মধ্যে সবজিগুলো দিয়ে দেব। তো সেই জন্যই বললাম যে আমি কেমন করে বানাই সেটা দেখার জন্য ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে হবে। তো এখানে দেখো, আমি সবজিগুলো দিয়ে খানিকক্ষণ নেড়ে চেড়ে নেব। এবার কিন্তু এর মধ্যে সমস্ত কিছু দিয়ে দিলাম। একটা বড় সাইজের পেঁয়াজ, একটু আদা থেতো করে রেখেছি, একটু রসুন থেতো করে রেখেছি। এটা থেতো করে আমি পেস্ট বানাবো না, কিন্তু এরকম থেতো করে দিয়ে কিন্তু একটা আলাদা টেস্ট আসে। তো এর মধ্যে দিয়েই এখন আমি এগুলোকে একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব, যতক্ষণ না পেঁয়াজটা কাঁচা মানে কাঁচা স্মেলটা যেটা থাকে সেটা চলে গিয়ে একটা ব্রাউন কালারে চলে আসে, ততক্ষণ আমি এটাকে ভালো করে ভেজে নেব সামান্য পরিমাণ নুন আর হলুদ দিয়ে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর সমস্ত ভিডিওর নোটিফিকেশান পেতে নোটিফিকেশানটা অল করে দিও, যাতে আমি যখনই নতুন ভিডিও পোস্ট করি তোমরা সব থেকে আগে দেখতে পাও। তো দেখো কত সুন্দর লাগছে না সবজিটা। তোমরা কিন্তু এভাবেও সবজি রান্না করে খেতে পারো আলু কুমড়ো দিয়ে, দারুণ টেস্টি হয় রেসিপিটা। তো এখানে দেখো, এবার আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ওই ডাঁটাগুলো আর পুঁই শাকের পাতাগুলো। তার আগে আমি ওই যে বললাম পেঁয়াজটাকে একটুখানি ব্রাউন হওয়া পর্যন্ত আমি কিন্তু ভাজবো। ব্রাউন ব্রাউনও ঠিক না, হালকা হালকা পিঙ্কিশ যে কালারটা আসে সেটা। এবার এটা দেখো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো ডাঁটাগুলো, সেদ্ধ করে ডাঁটা রেখেছিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো এবার পুঁই শাকের পাতাগুলো। পুঁই শাকের পাতাগুলো আগে না দেওয়ার কারণ যে এর থেকে জল যখন ছেড়ে দেবে তাহলে কিন্তু তোমার সবজিগুলো ভাজা হবে না, তো ডাইরেক্ট সেদ্ধ হতে থাকবে। তো তার জন্যই আগে একটু সবজিগুলো ভেজে নিলে খেতে কিন্তু ভালো লাগে। তো এবার এর মধ্যে আমি একটু পাতাগুলো দেওয়ার পরে সামান্য নুন দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দেবো, যাতে শাকটা মজে গিয়ে ওর মধ্যে থেকে সমস্ত জলটা বেরিয়ে আসে আর আমাদের কড়াইতেও বেশ খানিকটা জায়গা হয়ে যাবে। কারণ এখন এটা দেওয়ার পরে তোমরা দেখতেই পাচ্ছ কড়াইটা কিন্তু একদম ভরে গেছে, আর এটা রান্নার পরে দেখবে কতটুকু পরিমাণটা আসে। তো যাই হোক, এখন দেখো আমি একটু সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। নুনটা অবশ্যই বুঝে দেবে। নুন আর হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো কিছুটা টাইমের জন্য। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো। এবার এর মধ্যে আমি চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। তোমরা তোমাদের মানে ঝাল অনুযায়ী তোমরা যতটা ঝাল খেতে পারো দিতে পারো। তো চারটে কাঁচা লঙ্কায় এমন কিছু ঝাল হয়নি, তোমরা চাইলে তোমাদের মতো স্বাদ বুঝে ঝাল দেবে। একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে, কারণ যেহেতু মাছের তেল আমি দিয়েছি। তো এটাকে ভালো করে দেখো নেড়ে চেড়ে আমি নিচ্ছি, নেড়ে চেড়ে কিন্তু আমি ঢাকা দিয়ে দেবো পাঁচ থেকে দশ মিনিট একদম স্লো আঁচ করে এটাকে ঢাকা দিয়ে দেবো, কারণ এর মধ্যে যে জলটা আছে সেটা সেটা দিয়েই কিন্তু আমাদের রান্নাটা হবে, এক্সট্রা কোনো জল আমি দেবো না। তো এখানে দেখো জল কিন্তু বেরিয়ে এসেছে, পুঁই শাকের মধ্যে যতটা জল ছিল তো বেরিয়ে এসেছে। তো বারবার এরকমভাবে ঢাকা দিয়েই আমি রান্নাটা করব। তো এতে কিন্তু কি হবে, সবজিগুলোও সেদ্ধ হয়ে যাবে আর এক্সট্রা জল আমাদের লাগবে না। তো মধ্যেখানটা দেখো একটু ফাঁকা করে আমি পরিষ্কার করে ধুয়ে রাখা মাছের তেলটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে এখন কিন্তু পুরো দেখো আমি মিশিয়ে দিলাম না, চাপা দিয়ে আবার খানিকক্ষণ ঢেকে দেবো যাতে তেলটা গলে গিয়ে সমস্ত তেলটা বেরিয়ে আসে। এবার দেখো কত সুন্দরভাবে তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। এবার ছাড়ার পরে আমি ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। তো সামান্য হলুদ কম লাগছে কিন্তু ক্যামেরার মধ্যে, তোমরা চাইলে এই পর্যায়ে একটু হলুদ মিশিয়ে নিতে পারো। আমি অল্প পরিমাণে হলুদ মিশিয়ে নিয়েছিলাম, কিন্তু অতটাও কম লাগছিল না যতটা ক্যামেরায় দেখা যাচ্ছে। ক্যামেরায় কিন্তু অনেক সময় একটু কম বেশি দেখা যায়। তো দেখো এভাবেই কিন্তু আমি আবার একটু ঢেকে দিলাম। আমি আগেই বলেছি রান্নাটা কিন্তু ঢেকে ঢেকেই আমি করব। এর মধ্যে যে গোটা রসুনগুলো আমি দিয়েছিলাম, মানে রসুনের কোয়াগুলো, এগুলো খেতে কিন্তু ভাতের সাথে মেখে দারুণ টেস্টি লাগে। আর কুচিগুলো তো এর মধ্যে মিশেই গেছে।
তো দেখো এটাকে ভালো করে নাড়তে হবে, কারণ এর মধ্যে কিন্তু এখনও দেখো জল আছে। তো যতক্ষণ না জলটা শুকিয়ে যাবে ততক্ষণ এটাকে ঢাকা চাপা দিয়ে নেড়ে আমাদের পুরো জলটা শুকিয়ে নিতে হবে। দেখবে একটা টাইমের পরে তেলটা কিন্তু আলাদা হয়ে যাবে রান্নার পরে। তো দেখো জলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে আর সাইড দিয়ে তেল বেরোচ্ছে। তো তখনই বুঝতে হবে মোটামুটিভাবে কিন্তু আমাদের রান্নাটা হয়ে গেছে। এই সময় তোমরা একদম আলতো হাতে মানে সবজিটাকে নাড়াবে, কারণ যেহেতু সমস্ত সবজি কুমড়ো আলু একদম সুন্দরভাবে গলে গেছে, তো এটা কিন্তু একদম ঘেটে যাওয়ার চান্স থাকে। একদম ঘেটে গলা গলা হয়ে গেলেও কিন্তু ভালো লাগবে না। তো এখানে আমি কি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গরম মশলা, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে চিনি। তো অল্প চিনি দিয়ে কিন্তু ভালো লাগে খেতে। আর এখানে দেখো আমি দিয়ে দেবো একটু জিরে ভাজা। জিরেটাকে শুকনো খোলায় ভেজে রেখে সেটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। এটা দিয়ে দিলেও একটা আলাদা রকম টেস্ট লাগে। তো তোমরা চাইলে ধনে জিরে একসাথে গুঁড়ো করেও কিন্তু এটাকে দিতে পারো, অবশ্যই ভাজাটা। তো এখানে আমি ভালো করে মিশিয়ে নিলাম। আর পরে দিয়ে দেবো একটুখানি চিনি, স্বাদ অনুযায়ী দেবে, কারণ এর মধ্যে কুমড়ো আছে, ডাঁটা আছে। তো যে কোনো শাক রান্না করলে অবশ্যই একটু চিনি দিলে টেস্টটা কিন্তু বেড়ে যায়। তো এইভাবেই মিশিয়ে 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 তোমরা জলটা শুকিয়ে নেবে। যতক্ষণ জল থাকবে কিন্তু পুঁই শাকের টেস্ট লাগবে না তোমাদের। তো নুনটা একটু কম লাগছিলো এই পর্যায়ে, তো আমি আবার আরেকটুখানি নুন দিয়ে এটাকে আমি অ্যাডজাস্ট করার চেষ্টা করেছি, কিন্তু তবুও আমরা যখন খেয়েছি নুন মানে কমই লেগেছে আমার। তো তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী ভালো করে বুঝে নুনটা দেবে, কারণ তরকারিতে নুনের স্বাদটা যদি কম হয়ে যায় তাহলে কিন্তু ভালো লাগে না। তো দেখো এখানে আমি আরেকটুখানি পরিমাণে নুন দিয়ে দিচ্ছি, কারণ আমার একটু কম লেগেছিলো। আর দিয়ে দেবো চিনি, দিয়ে আবারও ভালো করে মিক্স করে দুই থেকে চার মিনিট আমি এটাকে ভালো করে রান্না করে নেবো। আর এখন দেখো তরকারিতে কিন্তু একটুও জল নেই, তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা সম্পূর্ণটাই তেল। যে মাছের মাছের তেলটা আমি দিয়েছিলাম সেই তেলটা কিন্তু রান্না করতে করতে একদম বেরিয়ে এসেছে। আর এখন দেখো পুঁই শাকের পরিমাণটা, এক কড়াই পুঁই শাক কিন্তু রান্না করেছিলাম। তো রান্না করতে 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 দেখো এই পজিশানে এসে দাঁড়িয়েছে। তোমরা যদি এটাকে আরও শুকাও তাহলে দেখতে দেখতে কিন্তু আরও ছোট এক বাটির এটা হয়ে যাবে। তো ভিডিওটা দেখো এখানেই আজকে শেষ করছি। আশা করি রান্নাটা তোমাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর নোটিফিকেশানটা অল অবশ্যই করে দিও সাবস্ক্রাইব করার পরে। দেখা হবে এরকমই আর একটা সুন্দর রেসিপির সাথে বা ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এভাবেই সাপোর্ট করে যেও। বাই।